এইট পয়েন্ট সেভেন সরল দোলন গতি। তোমরা লক্ষ্য করেছো, একটি দুলতে দিলে এটি এদিকে ওদিকে দোলে। লক্ষ্য করলে দেখবে ববের যে কোনো দিকে টেনে ছেড়ে দিলে তার বিপরীত দিকে, অর্থাৎ স্থির অবস্থা থেকে যে কোনো অবস্থানে সেই দিকে চলে আসে। সরল দোলন গতি কৌণিক বিস্তার জিরো চার ডিগ্রি এর মধ্যে রাখতে হয়। কৌণিক বিস্তার চার ডিগ্রির বেশি হলে সরল দোলন গতি সরল রৈখিক না হয়ে বৃত্তাকার হয়। টি সমান two pi L by G এর সমীকরণ প্রযোজ্য হয় না। সংজ্ঞা: কোনো পর্যাবৃত্ত গতি বস্তুর ওপর কার্যত ত্বরণ যদি তার গতিপথের নির্দিষ্ট বিন্দুতে অভিমুখে এমনভাবে ক্রিয়া করে যে তার মান ওই বিন্দুতে বস্তুর সরণের সমানুপাতিক হয়, তবে বস্তু উক্ত গতিকে সরল দোলক গতি বলে। উদাহরণ: খুব কম বিস্তারের সরল দোলন গতি, স্প্রিংয়ের উলম্ব ও অনুভূমিক কম্প, ইউনলে রাখা তলে দোলন, গাড়ির ইঞ্জিনের স্টিম স্টিনের গতি ইত্যাদি। নিম্নে সরল দোলন গতির কয়েকটি উদাহরণ আলোচনা করা হলো। সরল দোলক গতির কয়েকটি উদাহরণ। A few examples of simple harmonic motion. একটি হালকা প্রসারণশীল সুতার সাহায্যে একটি ভারী বিন্দু বস্তুকে ঝুলালে একটি সরল দোলক পাওয়া যায়, কিন্তু বাস্তবে বিন্দু বাস্তব কোনো অস্তিত্ব নেই, কেননা আয়তন শূন্য কিন্তু ভর এমন বস্তু পাওয়া যায় না। গোলকটি সরল দোলকের পিণ্ড বব বলে। এবার পিণ্ড একটি সাম্যাবস্থানে পি থেকে কিছুটা বি সরিয়ে নিলে সরল দোলক গতি পাওয়া যাবে। এটি চার ডিগ্রির মধ্যে থাকতে হবে। ত্বরণের সরণের সমানুপাতিক ও বিপরীতমুখী। ঝুলন্ত ভর এম ও এর গতির জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে সরল দোলক গতি দোলন গতি হবে, যথা স্প্রিংয়ের ভর উপেক্ষণীয় হতে হবে, স্প্রিংয়ের ভর স্থিতিস্থাপক সীমার মধ্যে রেখে দিলে দোলন দিতে হবে, স্প্রিংয়ের বিস্তার এক্স কণাটি সাম্যাবস্থা প্রসারণে ই এর চেয়ে কম হতে হবে, অর্থাৎ X E smaller than E হতে হবে। আনুভূমিক স্প্রিংয়ের দোলন ধরা এক্ষেত্রে দেখা যাবে, অর্থাৎ ত্বরণ সরণের সমানুপাতিক ও বিপরীতমুখী, যা সরল দোলক গতিকে সত্য। ত্বরণ সরণের বিপরীতমুখী বিপরীতমুখী ও সমানুপাতিক। এক্ষেত্রে টি সমান টু পাই রুটে এম বাই কে। সরল দোলকের সূত্রাবলী। এক্ষেত্রে প্রথম সূত্র সমকাল সূত্র। কোনো স্থানে নির্দিষ্ট দৈর্ঘ্যের একটি সরল দোলক গতির বিস্তার চার ডিগ্রির মধ্যে থাকলে তার প্রতি দোলনের জন্য সমান সময় লাগবে। দ্বিতীয় সূত্র, বিস্তার চার ডিগ্রির মধ্যে থাকলে কোনো নির্দিষ্ট স্থানে সরল দোলক গতির দোলনকাল তার কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ টি সমানুপাতিক রুট এল, অর্থাৎ কার্যকরী দৈর্ঘ্য চার গুণ বাড়লে দোলনকাল দ্বিগুণ বাড়বে। তো তৃতীয় সূত্র ত্বরণের সূত্র, অর্থাৎ বিস্তার চার গুণের মধ্যে থাকলে নির্দিষ্ট দৈর্ঘ্য বিশিষ্ট কোনো একটি সরল দোলকের দোলনকাল ওই স্থানে অভিকর্ষ ত্বরণের বর্গমূলের সমানুপাতিক। এই সূত্র অনুযায়ী টি সমান one by root G, T square by one by root G, যা টি স্কোয়ার ধ্রুবক ওয়ান বাই জি দেখানো হলো। চতুর্থ সূত্র ভরের সূত্র। বিস্তার চার ডিগ্রির মধ্যে এবং কার্যকারী দৈর্ঘ্য স্থির থাকলে কোনো স্থানে সরল দোলকের দোলক পিণ্ডের ভর আকৃতি উপাদানের কোনো পরিবর্তন করে না, পরিবর্তনের উপর নির্ভর করে না।
এইট পয়েন্ট টেন সরল দোলক গতির বৈশিষ্ট্য, Characteristics of simple harmonic motion. এটি একটি পর্যায়বৃত্ত গতি। একটি নির্দিষ্ট সময় পরপর এই গতি বিপরীতমুখী হয়। এটি এর গতি সরল রেখায় ঘটে। ত্বরণ সর্বদা সরণের সমানুপাতিক। ত্বরণ সরণের বিপরীতমুখী। ত্বরণ বস্তুর কণাটির মধ্য বা সাম্য অবস্থার অভিমুখী। সরল গতি সম্পন্ন কণা বা বস্তু যেই মুহূর্তে সাম্যাবস্থা অতিক্রম করে সেই মুহূর্তের গতিবেগ সর্বোচ্চ হয়। সরণের শেষ প্রান্তে বেগ মুহূর্তের জন্য শূন্য হয়। অর্থাৎ এটি একটি পর্যায়বৃত্ত গতি, নির্দিষ্ট সময় পর এটি বিপরীতমুখী হয়। এর গতি সরল রেখায় ঘটে। ত্বরণ সর্বদা সরণের সম বিপরীত সমানুপাতিক। ত্বরণ সরণের বিপরীতমুখী। ত্বরণ বস্তুর কণাটির মধ্য বা সাম্য অবস্থানের অভিমুখী। সরল দোলক গতিসম্পন্ন কণা বা বস্তু যেই মুহূর্তে সাম্যাবস্থা অতিক্রম করে সেই মুহূর্তে গতিবেগ সর্বোচ্চ হয়। সরণের শেষ প্রান্তে বেগ মুহূর্তের জন্য শূন্য হয়। সরল দোলক গতি পর্যায়কাল তার বিস্তারের উপর নির্ভর করে না। গতিপথের মধ্যে অবস্থানের বেগ সর্বাধিক এবং সরণ সর্বনিম্ন। অর্থাৎ মধ্য অবস্থানে বেগ সর্বাধিক এবং সরণ সর্বনিম্ন। নিজে করো, দোলন গতি শব্দ উৎপন্ন করে না কেন? কোনো শব্দ শ্রুতিগোচর হতে হলে শব্দ তরঙ্গ বিশ থেকে বিশ হাজার হার্জ পার সেকেন্ড হার্জ হতে হয়। সাধারণত দোলনের কম্পাঙ্ক অনেক কম হয়, যেমন সেকেন্ডে দোলনের কম্পাঙ্ক zero point five per second, যা শ্রুতিগত শব্দের কম্পাঙ্কের চেয়ে খুব সামান্য, যে কারণে দোলন সম্পূর্ণ শোনা যায় না। সরল দোলক গতির ব্যবহার। সরল দোলক গতি ব্যবহার করে সরল দোলকের সাহায্যে পর্যায়কাল এবং স্প্রিংয়ের স্পন্দনের পর্যায়কাল নির্ণয় করা যায়। এই পর্যায়কালের মান থেকে নিম্নলিখিত ক্ষেত্রে সরল দোলক গতি ব্যবহার করা যায়। এক, অভিকর্ষ ত্বরণ জি এর মান নির্ণয় করা যায়, পাহাড়ের উচ্চতা নির্ণয় করা যায়, সময় নির্ণয় করা যায়। এইচ সমান আর ব্র্যাকেটের মধ্যে T one by T minus one, সময় নির্ণয়। সুতরাং শীতকালে ঘড়ির দোলনকাল কমে যায় এবং ঘড়ি দ্রুত চলে। গ্রীষ্মকালে ঘড়ির দোলনকাল বেড়ে যায় এবং ঘড়ি ধীরে চলে। এক্ষেত্রে সূত্র হলো এন দিনে সেকেন্ডে দ্রুত চললে দোলনকাল হবে টু ইন্টু ছিয়াশি হাজার চারশো আর নিচে ছিয়াশি হাজার চারশো প্লাস এন সেকেন্ড। এক্ষেত্রে লিফটের যদি এ ত্বরণ সহ নিচে নামে তবে হবে T two pi L G G minus A, অন্য ক্ষেত্রে জি প্লাস এ, আর সমবেগে চললে জি, আর লিফট অবাধে পড়লে জি মাইনাস জি অর্থাৎ ইনফিনিটি হবে, অর্থাৎ দোলনটি গতি অপর্যাবৃত্ত হবে। এক্ষেত্রে দেখা যায় সমান মানে দুটি স্প্রিংয়ের ধ্রুবকের দুটি স্প্রিংয়ের শ্রেণীতে যুক্ত করলে সমবায় স্প্রিং ধ্রুবকের মান অর্ধেক হয়। সরল দোলক গতি সাম্যাবস্থানে গতিশক্তি সর্বোচ্চ হয় এবং বিস্তারের উভয় প্রান্তে বিন্দুতে গতিশক্তি শূন্য হয়। এখন পর্যাবৃত্ত গতির সারসংক্ষেপ। স্থানিক পর্যাবৃত্তি। পর্যাবৃত্তি পর্যায়কাল যদি স্থান সাপেক্ষ হয় তবে তাকে স্থানিক পর্যাবৃত্তি বলে। পর্যাবৃত্তি পর্যায়কাল যদি নির্দিষ্ট সময় সাপেক্ষ হয় তবে তাকে কালিক পর্যাবৃত্তি বলে। কোনো পর্যাবৃত্ত গতি যদি এমন হয় এটি নির্দিষ্ট ভর পরপর নির্দিষ্ট গতি পুনরাবৃত্তি করে তবে গতিকে পর্যাবৃত্ত গতি বলে।
পর্যাবৃত্ত গতি: কোনো বস্তুর গতি যদি এমন হয় যে পর্যায়কালে অর্ধেক সময় এবং নির্দিষ্ট সময় বাকি অর্ধেক সময় বিপরীত দিকে চলে, তবে বস্তুর গতিকে স্পন্দন বলে। কোনো পর্যায়ে গতিসম্পন্ন বস্তুর ওপর কার্যকর ত্বরণ যদি তার গতিপথের একটি নির্দিষ্ট বিন্দু অভিমুখে এমনভাবে ক্রিয়া করে যে তার মান ওই বিন্দু হতে বস্তুর সরণের মানের সমানুপাতিক হয়, তবে বস্তুর উক্ত গতিকে সরল ছন্দিত গতি বলে। একটি ছোট ভারী বস্তু পিণ্ডকে একটি ওজনহীন অপ্রসারণ এবং নমনীয় সুতার সাহায্যে একটি দৃঢ় অবলম্বনে ঝুলিয়ে দেওয়া, তা বিনা বাধায় এদিক ওদিকে দুলতে এই সুতার সমেত পিণ্ডটিকে সরল দোলক বলে। পূর্ণ দোলন: কোনো একটি সরল দোলক দোলক পিণ্ড তার গতিপথের যে কোনো নির্দিষ্ট বিন্দু হতে যাত্রা শুরু করে ওই দুই প্রান্ত অবধি যে পুনরায় বিন্দুতে ফিরে আসে একটি পূর্ণ দোলন সম্পন্ন হয়। পর্যায়কাল: কোনো একটি সরল দোলক পিণ্ডের একটি পূর্ণ দোলন দিতে যেই পরিমাণ সময় লাগে তাকে দোলনকাল বলে। কম্পাঙ্ক: কোনো একটি পূর্ণ সরল দোলকের দোলক পিণ্ড এক সেকেন্ডে যতবার পূর্ণ কম্পন দেয় তাকে কম্পাঙ্ক বা কম্পনই বলে। বিস্তার: দুলবার সময় কোনো একটি সরল দোলকের দোলক পিণ্ডের সাম্যাবস্থা হতে সর্বাপেক্ষা যত বেশি দূরে যায় তাকে তার বিস্তার বলে। কোনো একটি কম্পমান বস্তু যে কোনো মুহূর্তের দোলনকাল অর্থাৎ বস্তুটির অবস্থান, বেগ, ত্বরণ, গতি ইত্যাদি অভিমুখ যা বোঝায় তাকে দশা বলে। সেকেন্ড দোলক: যে সরল দোলক দুই সেকেন্ড তাকে সরল দোলক বলে। সরল চলনিত কোনো কণা একক সময়ে যে কৌণিক দূরত্ব অতিক্রম করে তাকে কৌণিক কম্পাঙ্ক বলে। সরল দোলন গতিসম্পন্ন ক্ষেত্রে ওয়ান বাই কে স্কোয়ার হচ্ছে সর্বোচ্চ গতিশক্তি, সর্বোচ্চ শক্তি, মোট শক্তি। পর্যায়কালকে দ্বিগুণ করা হলে দৈর্ঘ্য চার গুণ হবে। পৃথিবীর কেন্দ্রে দৈর্ঘ্যকাল অসীম হয়, T equals to root L সমানুপাতিক রুট এল। সরল দোলক গতিসম্পন্ন কোনো কণার পর্যায়কাল টি সমানুপাতিক K by M whole root, অর্থাৎ বলধ্রুবক বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ বলধ্রুবক বর্গমূলের ব্যস্তানুপাতিক। সরল দোলক গতিসম্পন্ন কোনো কণার অন্তরক সমীকরণ D Y X D T plus W square X equal to zero. এক্ষেত্রে কম্পাঙ্ক ডাব্লিউ টু পাই, পর্যায়কাল টু পাই বাই ডাব্লিউ। সরল দোলক গতি কোনো কণার সাম্যাবস্থা অতিক্রম করতে সর্বোচ্চ গতিশক্তি এবং বিভব শক্তি সর্বনিম্ন হয়। সাম্যাবস্থায় গতিশক্তি সর্বোচ্চ এবং বিভব শক্তি সর্বনিম্ন হয়। এক্ষেত্রে চার ডিগ্রি বেশি অতিক্রম করতে পারে না। আরও দেখা যায় সরল চলনিত ক্ষেত্রে পর্যায়কাল ও প্রত্যায়ক বলের মান অপরিবর্তিত থাকে। ডাব্লিউ এবং এফ এর মানের মধ্যে একটি মাত্র ধ্রুবকের পার্থক্য হলো তা হলো টু পাই। সরল রেখার দ্বিতীয় সূত্রকে সমর্থন করে। টি বাই এল লেখাটি দ্বিতীয় সূত্রকে সমর্থন করে। পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ ত্বরণকে আদর্শ মান বিবেচনা করা হয়। ববের ভর বেশি হলে দোলনকাল অপরিবর্তিত থাকবে। সরল দোলক গতিসম্পন্ন কণার বেগ মধ্যবিন্দুতে সর্বোচ্চ, সর্বোচ্চ সরণে শূন্য এবং সাম্যাবস্থায় সর্বনিম্ন। সরল দোলকের দৈর্ঘ্য এল, ভর এম, কম্পাঙ্ক এফ এর কম্পাঙ্ক টু এফ হলে দৈর্ঘ্য হ্রাস করে এল বাই ফোর করতে হবে। আরও দেখা যায় দোলনকালের অনুপাত টু is to three হলে পর্যায় দৈর্ঘ্যের অনুপাত হবে ফোর is to nine. সরল দোলকের পর্যায়কাল টু সেকেন্ড বা জিরো পয়েন্ট ফাইভ হার্জ। সরল দোলক গতিসম্পন্ন কণার সরণ ও ত্বরণের দশা পার্থক্য একশো আশি ডিগ্রি বা পাই।
এক্ষেত্রে পর্যায়কালের ক্ষেত্রে দেখা যায় দশা সিগমা সমান জিরো হলে কণা সাম্যাবস্থা হতে এবং সিগমা পাই বাই টু হলে গতি সর্বোচ্চ সরণের সর্বোচ্চ অবস্থান হতে শুরু হয়। একটি স্প্রিংয়ের ধ্রুবক কে এবং মান স্প্রিংয়ের দৈর্ঘ্য, জ্যামিতিক গঠন, পদার্থের স্থিতিস্থাপক ধর্মের উপর নির্ভর করে। এর একক নিউটন পার মিটার, মাত্রা এম টি ইনভার্স টু। একটি সরল দোলকের পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করতে কার্যকরী দৈর্ঘ্য এক দশমিক দুই পাঁচ গুণ বৃদ্ধি করতে হবে, অর্থাৎ সরল দোলকের দোলনকাল পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করতে এর কার্যকর দৈর্ঘ্য এক দশমিক দুই পাঁচ বৃদ্ধি করতে হবে। আরও দেখা যায় সেকেন্ড দোলকে আর এর সমানুপাতে একটি সরল কেন্দ্র নিয়ে গেলে অসীম হবে। দোলকের দৈর্ঘ্য চার গুণ বৃদ্ধি করলে দোলনকাল দ্বিগুণ বৃদ্ধি পাবে। মহাকাশে একটি সেকেন্ড দোলকের কম্পাঙ্ক জিরো হার্টজ। সুরশলাকার প্রতি গতি দোলন গতির উদাহরণ। সুরশলাকার গতি দোলন দোলন গতির উদাহরণ।